বন্যায় ক্ষতিগ্রস্ত স্কুলে নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করলেন সাংসদ মিতালী বাগ। বন্যার জলের তোড়ে ভেঙে গিয়েছিল খানাকুলের ঠাকুরানী চক বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ের বেশ কয়েকটি শ্রেণীকক্ষ। এরপর থেকেই পড়াশোনায় চরম সমস্যা দেখা দেয়। ক্লাসরুমের তুলনায় ছাত্রছাত্রীর সংখ্যা ছিল অনেক বেশি, ফলে এক রুমেই একাধিক ক্লাস চালাতে বাধ্য হয়েছিল স্কুল কর্তৃপক্ষ। এমনকি সেই একই রুমে মিড ডে মিলের ব্যবস্থাও করতে হচ্ছিল। স্কুল কর্তৃপক্ষ বহুবার প্রশাসনকে সমস্যার কথা জানালেও সমাধান হচ্ছিল না। অবশেষে সমস্যার সমাধানে এগিয়ে এলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ। সাংসদের স্থানীয় এলাকা উন্নয়ন প্রকল্প তহবিলের অর্থে বিদ্যালয়ে নির্মিত নতুন শ্রেণীকক্ষের বৃহস্পতিবার শুভ উদ্বোধন করেন সাংসদ। আর এতেই খুশি ছাত্রছাত্রীদের অভিভাবক থেকে স্কুল কর্তৃপক্ষ। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বিল্ডিং ভেঙে যাওয়ায় ছাত্রছাত্রীরা অন্য স্কুলে চলে যাচ্ছিল। নতুন রুম হওয়ায় অনেকটাই স্বস্তি মিলেছে।
সমস্যা বলতে এটা তো প্রচুর এলাকা আছে স্কুলে, কিন্তু যেহেতু স্কুল বিল্ডিংটা ভেঙে গেছিলো, পানি বন্যাতে হানা পড়ে ভেঙে গেছিলো, তা আমাদের 6টা ক্লাস আছে, স্টুডেন্টও প্রচুর ছিল, 100-র উপরে 111 জন, কিন্তু ছেলেদের বসাতে খুবই অসুবিধে হচ্ছিলো। তারপরে পাশাপাশি অনেক স্কুল প্রাইভেট স্কুলও আছে, আমাদের সরকারি স্কুলও আছে, অনেক ছেলেই টিসি নিয়ে চলে গেছে বসার অসুবিধের জন্য। তারপরে আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশান করেছিলাম, সেই অনুযায়ী এটা এমপির কোটা থেকে যে আমাদের সাংসদের এ থেকে হয়েছে, খুব উপকৃত হয়েছে। এবং এই বিল্ডিংটা হওয়ার ফলে আমাদের ছেলেদের বসতে দিতেও সুবিধা হচ্ছে, আর যে সমস্যা হচ্ছিল সমস্যাটা থেকে অনেকটাই রক্ষা পেয়েছি আমরা।
ছাত্রছাত্রীদের অভিভাবকেরাও এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন।
বন্যার সময় হানা পড়েছিল যখন, ওইটা ভেঙে পড়েছে স্কুলটা, পাঠন পাঠন বিদ্যালয়, মানে ক্লাস হতো আর কি এটাতে। তারপরে ওই স্কুলে মানে ক্লাস হতো একইটা একটা ওখানে স্কুলটাতে, মানে একটা ক্লাসের মধ্যেই দুটো তিনটে ক্লাস করতো আর ছাত্ররা, তাই জন্য এই ক্লাসটা মানে রুমটা করার জন্য আবেদন করেছিল আর কি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
অন্যদিকে সাংসদ মিতালী বাগ বলেন, বৃষ্টির চেয়ে ডিভিসির ছাড়া জলে খানাকুলে বেশি ক্ষতি হয়েছিল। বিদ্যালয়ের সমস্যার কথা শুনে এই শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছে। এলাকার অন্যান্য সমস্যাও ধীরে ধীরে সমাধান করা হবে।
দেখুন, গত বছর যে বন্যা হয়েছিল প্রাকৃতিক বিপর্যয় ছিল এবং প্রাকৃতিক বিপর্যয় যে জল ছিল তার থেকে বেশি ছিল ডিভিসির ছাড়া জল। সে ডিভিসির ছাড়া জলে এত প্লাবিত হয়েছিল, খানাকুল সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, খানাকুল 1 এবং খানাকুল 2 ব্লক। তো সেই বন্যাতে অনেক স্কুল বিল্ডিং জলের তলায় তলিয়ে গেছিলো। একেতেও যেমন খানাকুল একেতেও যেমন গেছিলো, খানাকুল দুইয়েতেও তেমন গেছিলো এবং আরামবাগ লোকসভাতে বেশ কয়েকটা জায়গাতে এরকম ধরনের ঘটনা ঘটেছিল। তো সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের খুব অসুবিধা হচ্ছিলো ক্লাস করতে। তো আমি এসেছিলাম বন্যার সময়, যখন পরিদর্শন এসেছিলাম যে বন্যার জল যখন নেমে যাবে আমি কাজটা আমার এমপি ল্যাড থেকে করে দেবো। ঠাকুরানীর তো আজকে ঠাকুরানী চকের এমপি ল্যাড থেকেই এই স্কুল বিল্ডিংটা একটা এশিয়া দেওয়া হয়েছিল, স্কুল বিল্ডিংটা হয়েছে।
এছাড়াও খানাকুল 2 নম্বর ব্লকে আরও দুটো স্কুল হয়েছে, সে দুটো এখন উদ্বোধন হয়নি। তাছাড়া হচ্ছে জলছত্র, পথবাতি থেকে শুরু করে একাধিক কাজ করা হয়েছে, কিন্তু আজকে আবার একটা স্কুলটা উদ্বোধন করলাম। নদী বাঁধের যে প্রবলেমটা ছিল, নদীর বাঁধ বাঁধা হয়েছে। এই নদীটা পাড়ে 7 কিলোমিটার রাস্তা টেন্ডার হয়ে গেছে, এটারও কাজ খুব শীঘ্রই শুরু হবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।